নন্দিতা দাস আরেকটা প্রশ্ন করছে, আরেকটি প্রশ্ন মহারাজ, আমি ভাবি এই আপনাকে দেখে যে আপনি কিভাবে এই এক দু ঘন্টা অনলাইন বা অফলাইন হোক এত ধৈর্য সহকারে সবার নানান ধরনের প্রশ্নের উত্তর দেন, এতটুকু ইরি ইরিটেটনেস নেই কিভাবে? না, এটাও ঠিক নয়, ইরিটেটনেস নেই, মাঝে মাঝে ইরিটেটও হই, সব জীবনের পার্ট অ্যান্ড পার্সেল। হ্যাঁ, এটা যদি সূত্র জিজ্ঞেস করেন, এই ধৈর্যের সূত্র বিষয় কি বলুন তো, টু বি অনেস্ট, আমি কারোর সাথে ধৈর্য ধরি না। কেন ধৈর্য ধরবো? আমি ছাড়া কিছু এক্সিস্টই করে না। যারা আমার সাথে চলেছে, যারা শুনছে দেখছে, তারা জানে আমি কখনো খুব সাপ্রেসড ওয়েতে চলিনি। ধৈর্য ধরা কথাটার মধ্যে আমি মনে করি যে বেশিরভাগ মানুষ ধৈর্য মানে ধরে সাপ্রেসড, দাঁতে দাঁত চেপে। ধৈর্য তা নয়। ধীর কাকে বলে জানেন? ধীর থেকে ধৈর্য। তো আমি বহুবার বলেছি, আবারও বলছি, বিকারের কারণ থাকা সত্ত্বেও যে বিকৃত হয় না সে ধীর। যদি বলেন দাঁতে দাঁত চেপে কেউ সহ্য করছে, ধৈর্য আর সহ্য এক কথা নয়।
সহ্য অন্য জিনিস, তিতিক্ষাকে সহ্য বলেছে। যেমন শীত, গ্রীষ্ম, সুখ দুঃখকে কৃষ্ণ বলছেন সহ্য করো, ওটা দাঁতে দাঁত চেপে। কিন্তু ধীরতা বা ধৈর্য, অর্থাৎ আপনাকে যখন কিছু স্পর্শ করতে পারছে না, তখন তার ধীরতা। বিকার হেতৌ সতি ইয়েষাং চেতাংসি না বিক্রিয়ন্তে তেব ধীরঃ। সে ধীর, বিকারের কারণ থাকা সত্ত্বেও যে বিকৃত হয় না। তো ধৈর্য কথা ধীর থেকে এসেছে। তাহলে কি করে বিকারের কারণ থাকলেও, তাহলে বলছি বিকারের কারণ আছে, বিকৃত হচ্ছেন না। কারণ ধীরের কাছে যদি ধীরের গভীরে যান, আমি যেভাবে অনুভব করেছি, ধীরের কাছে অধীর নেই। আপনি বলেন যে আমি সবার কথা শুনছি, এখানে সবার নেই। এখানে যতজন এসেছে কেউ আমার থেকে আলাদা নয়। এখানে যতগুলি প্রশ্ন এসেছে সব কোনো না কোনো সময় আমার প্রশ্ন ছিল। তাই ঘুরে ফিরে আমি কখনো কে নন্দিতা বা কে অরিজিৎ, কে তিতলি, কে কমল, আমি কারোর সঙ্গ করিনি, আমি নিজেরই সঙ্গ করেছি। মানুষ অন্যের সঙ্গে তখন ইরিটেট হয়, বোর হয়, যখন নিজের সঙ্গে ইরিটেট আর বোর হয়। মানুষ নিজে এত বোরিং হয় যে সেই বোরিংনেসটা কাটাতে নিজের সাথে থাকতে না পেরে, নিজে এত বোরিং, নিজের সাথে থাকলে বোর হয়ে যাচ্ছে, একা থাকলে বোর হয়ে যাচ্ছে, সে বোরিংনেস কাটাতে আরেকজনের কাছে যায়। ঠিক তেমনই মানুষ যখন নিজের সাথে আনন্দিত, সে অন্যের সাথে আনন্দ করে। কারণ আপনি ছাড়া কোনো সিদ্ধান্ত নেই, আমি ছাড়া আর কোনো সিদ্ধান্ত নেই, আমি ছাড়া এই অনলাইনে আর কেউ নেই, আমি ছাড়া এই ল্যাপটপের এই দিকে কেউ নেই, আমি ছাড়া এই ল্যাপটপের ওই দিকে কেউ নেই, আমি আমি আছি। এই প্রত্যেকে যতগুণ ব্যক্তি আছে, যতগুলি প্রশ্ন আছে, সব কোনো না কোনোভাবে আমার প্রশ্ন। যদি আপনার সঙ্গ করি আমি তো ইরিটেট হব, ভয়গ্রস্ত হব, লোভগ্রস্ত হব, মোহগ্রস্ত হব। কারণ দ্বিতীয়াত বৈ ভয়ং ভবতি, দুই থাকলেই ভয় আছে, দুই তো নেই। তো যদি বলেন যে ইরিটেশন বা এটা কিসের, যদি টেম্পোরারি ইরিটেশন হয় না? না হয়। মনের সামনে একই জিনিস বারবার বারবার আসলে এবং তা যদি গ্রহণশীল না হয়, তাহলে মনের স্বাভাবিক নেচারেতে ইরিটেট হয়। মন ইরিটেট হয়, আমারও হয়, কিন্তু তা টেকে না বেশিক্ষণ। কারণ এই জন্য টেকে না, কারণ দুই আছে। ঠিক যেমন আমি আর আমার ছায়া, যেমন আমার ছায়া আমারই মতো রোগা, আমারই মতো মোটা, আমার থেকে আলাদা তো নয়। আমি ছাড়া আমার ছায়ার তো কোনো অস্তিত্ব নেই। তো আপনারা প্রত্যেকে আমার ছায়া, আমিও আপনাদের জন্য আপনাদের ছায়া, দুই নেই।
সেই জন্য অধৈর্য হবার কিছু নেই, অধীর হবার কিছু নেই। এই জন্যই যারা এখানে এসেছে চলেছে, তারা যদি নিজের দিকে দেখে, তারা অনেকেই যদি শেয়ার করতে পারে শেয়ার করবে। আমি প্রত্যেকের সাথেই ধীরতা বা এই ধৈর্য রেখেছি, কি অনলাইন কি অফলাইন, শুধু ক্লাসে নয়, ব্যক্তিগত চলাতেও রেখেছি। এই ধৈর্য আপনার সাথে ধরা ধৈর্য নয়, এই অপেক্ষা আপনার জন্য করা অপেক্ষা নয়, এই অপেক্ষা নিজের জন্য। আমি যেমন নিজের জন্য অপেক্ষা করেছি, আমি যেমন নিজের সাথে ধৈর্য ধরেছি, আপনার সাথেও ধৈর্য ধরি, কারণ আপনি আর আমি আলাদা নই। তো এই বোধ থেকে আমি বেশিক্ষণ ব্যক্তিগত জীবনে না ক্রোধ ধরে রাখতে পারি, না বিশিষ্ট কোনো প্রসন্নতা ধরে রাখতে পারি, না বিশিষ্ট ক্রোধ ধরে রাখতে পারি, না কারোর প্রতি কোনো বিদ্বেষ ধরে রাখতে পারি। বিদ্বেষ হয় না, ইরিটেশন হার্ডলি হতে পারে, আর সব irritation this too shall pass, তা চলে যায়। জীবন আমি যেটা বলছি সেটা তো শুধুমাত্র আওড়াতে বলছি না, এ তো আমি কাউকে মন্ত্র দিচ্ছি না বসে বসে যে এইটা জপ করে বসে বসে। আমি আমার অনুভবটা আপনাদের সাথে শেয়ার করে নিই। জীবন আনন্দ বিহার, এটা যদি আমি মুখে বলছি, আমার তো কাজেও এটা থাকতে হবে। আপনি যদি বলেন আপনার কাজেও থাকতে হবে। তাই আমি নিজের সাথে আনন্দ করতে এত মুশকুল, আমি এখানে বসে আপনাদের সাথে এত আনন্দ করি, যে ধৈর্য কেন ধরতে যাব? আমি তো সাপ্রেসড হইতে কিছু করিনি। আমি তো এই অনলাইন প্ল্যাটফর্মে স্বতন্ত্র স্বেচ্ছায় সম্পূর্ণ মুক্তির সাথে সম্পূর্ণ স্বাধীনতায় বসেছি। আপনাদের আশা স্বতন্ত্র, আমার বসা স্বতন্ত্র, এবং এই দুটো স্বতন্ত্র স্বতন্ত্র দুটো আকাশে ডানাওয়ালা পাখি, আকাশে ডানা উঠছে এমন পাখি পাশাপাশি চলছে। কেন এতে অধৈর্যতা থাকবে? কিসের অধৈর্যতা? আমি এক্ষুনি অফলাইন করে উঠে চলে যেতে পারি, কি আমাকে আটকাবে? আমি কাল থেকে বলতে পারি যে আমি লাইভে আসবো না। আমার জীবন আমার নির্ণয়, আপনার জীবন আপনার নির্ণয় হতে হবে। তাহলে অধৈর্য কিসের? যখন আমরা অন্যের নির্ণয় বাঁচি, ধার করা জীবন বাঁচি, যখন নিজের প্রজ্ঞায় না বাঁচি, তখন অধৈর্যতা আসে। তাহলে আমার যদি অধৈর্যতা আসে, আমার যদি ইরিটেশন আসে, এবং সেটা যদি আমার থেকে ওভারওয়েলমিং হয়ে যায়, আমার থেকে যদি সেটা অতি হয়ে যায়, আমি পরিষ্কার বলবো যে লাইফ বন্ধ করে দাও, আমার ভালো লাগছে না। এবং অনেক কিছু আমি বন্ধ করে দিয়েছি। সেই জন্য আমি যেটা করছি, প্রত্যেক জীব যেটা করছে সে যদি সেটা পূর্ণ স্বতন্ত্র স্বাধীনভাবে স্বেচ্ছায় করে, কর্ম যাই হোক, অভিব্যক্তি যাই হোক, তার মধ্যে অধৈর্যতা, অতৃপ্তি, বিদ্বেষ, ঘৃণা আসতে পারে না। যদি নিজেকে ভালোবেসে করা হয়, তাহলে যে কাজটি করবেন তা না ভালোবেসে হতে পারে না। সেই জন্য আমি যে আপনাদের সাথে বসেছি, এটা আমার ভালোবাসা, আমার প্রেম, আমি বসেছি। আপনারা আমার প্রেমের অভিব্যক্তি, আপনারা আমাদের বিরক্তির অভিব্যক্তি নন। যতক্ষণ আমার প্রেম আছে, ধরে নি যদি ব্যক্তি হিসাবে বলি, ততক্ষণ আমি চলবো। যেখানে প্রেম থাকবে না, আমি সরাসরি ঘোষণা করে দেবো আমি এনার সাথে চলবো না। কিন্তু আমি বিদ্বেষ, ঘৃণা, ইরিটেশন করে সময় নষ্ট করব না।
তবুও সামান্য সামান্য রাগ, ক্ষোভ, আনন্দ, দুঃখ জীবনের একটু অংশ, এটা তো থাকেই, এটা বয়ে চলে। একে আমি স্বীকার করে নিয়েছি, আপনারাও স্বীকার করে নিন। আমি যেমন সহজ খোলা মনে আপনাদের সাথে শেয়ার করছি, সেরকমভাবে সহজ খোলা মনের হয়ে গেলেই হয়ে যায়। বিশাল কিছু নয় জীবন। আমি যখন বলছি বিশাল কিছু নয়, আমি করছিও বিশাল কিছু নয়। কি এসে যায়? এই অদ্বৈত জ্ঞানপীঠে সবাই জানে, ইনভেস্টর তো খুব ভালো করে জানে এর কেন এত আপডেটস হয়। জীবনকে যাতে ভার না করা হয়, যেখানেই ভার, ভার লাঘব কর, যেখানেই আনন্দ, আনন্দকে এনহ্যান্স কর। এই জন্য এর নির্দিষ্ট কোনো চলন নেই, নির্দিষ্ট কোনো বলন নেই। ঠিক যেমন একটু আগে আমি বলছিলাম, যা কমফোর্ট আপনাকে দেয়, যা আপনাকে শান্ত করে, তৃপ্ত করে, তাই আপনার জন্য সাধনা। এখানেও তাই, যা এই ভূমিখণ্ডকে শান্ত তৃপ্ত করে সেটাই অদ্বৈত জ্ঞানপীঠ করবে। আজকের নিয়ম কাল বদলাবে, কালকের নিয়ম পরশু বদলাবে। কোনো নিয়মের ধার ধারা হবে না যে এটাই চলবে, কোনো ছবি নির্মাণ করা হবে না যতদিন অন্তত আমি আছি, না আমার জীবনে না অদ্বৈত জ্ঞানপীঠে। আপনারা আমার সাথে আছেন, আপনাদেরকেও এই কথা বলবো। এমন ছবি বানিয়ে ফেললেই তখন আপনাকে সহ্য করতে হবে এই ছবিকে রক্ষা করার জন্য। জ্ঞানপীঠ বা আমি এই কোনো ছবি রাখিনি যেটাকে মেনটেন করতে হবে। আপনি ভাবুন আপনি স্বতন্ত্র, আমিও আমার ভাবে স্বতন্ত্র। এই স্বতন্ত্রতা একে অপরকে প্রণাম করবো, এগিয়ে যাব, কোনো অসুবিধা নেই। এরমভাবে বাঁচুন, স্পন্টেনিয়াস। যেহেতু আমি এভাবে বাঁচি, এই জন্য আমার কাছে বা চেষ্টা করি এই পরমের চরণে এইভাবে থাকার। আমাকে এইভাবে তিনি বুঝিয়েছেন, আপনাকে অন্য কিছু বোঝালেও আমার কোনো আপত্তি নেই, সেটাকেও প্রণাম। সেই জন্য আমার ব্যক্তিগতভাবে আমাকে কোনো ধৈর্য ধরতে হয় না। আমি যেখানে অধৈর্য হয় থামিয়ে দিই, হয়েছে, ঠিক আছে, ব্যাস ব্যাস, আর না। কিন্তু তার জন্য অত সময় নেই বুঝলেন জীবনে, যে অপর দেখব তার জন্য সময় চাই, অপরের উপর ইরিটেট হবো তার জন্য সময় চাই, শত্রুতা করব তার জন্য সময় চাই, সো কল্ড বন্ধুত্ব করব তার জন্য সময় চাই। অত সময় নেই। জীবন বড় মধুর, কেন জীবনে মধুকে নষ্ট করি বা নষ্ট করতে দিই অন্যের? Live and let live.